কি গো জগন্নাথ কাকা, তোমার ইয়ের ব্যবসা কোথায় গেল?
এই তো এখন রাখি নিয়ে বসেছি,
তা ওই লস্যির ব্যবসা কি হলো?
এখন বন্ধ আছে লস্যি, এখন রাখি নিয়ে বসেছি। সব সব রাজস্থানি রাখি। আসুন আপনারা দেখে যান, ভালো লাগলে নেবেন।
রাখির দাম কত থেকে কত অবধি আছে?
রাখির দাম 50 থেকে শুরু আছে, 300 টাকা পর্যন্ত, 300 টাকা পর্যন্ত আছে, শুরু 300 টাকা পর্যন্ত আছে।
50 থেকে শুরু, 300 টাকা।
খুব ভালো ভালো রাখি, রাজস্থানি রাখি।
আচ্ছা, 50 টাকা রাখি কি কি আছে দেখাও।
এই যে এগুলো সব 50, 60, 70, 80-র মধ্যে স্টার্টিং আছে, 50, 60-এর মধ্যেই আছে।
এগুলো সব 50-60। আচ্ছা
তারপর 70, 80,
আচ্ছা, এগুলো কত?
এগুলো 15 টাকা করে আছে, এগুলো 50 টাকা করে আছে।
ও, তার মানে কম দামি রাখিও তো আছে।
হ্যাঁ, এগুলো আছে তোমার 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 200, 250, 300।
এটা 200 টাকা।
ভালো করে ওঠাও, 300, এটা ওঠাও।
বাহ, এটা তো বেশ ভালো রাখি। এটা কত টাকা ওটা?
300, 300। আর মাত্র দু পিসই পড়ে আছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে।
এসব রাখি সব দোকানেতে পাবেন না তো।
কটা থেকে বসছো?
সকাল 11টা থেকে রাত্রি 11টা পর্যন্ত,
রোজ সকাল 11টা থেকে রাত?
রোজ রোজ রোজ।
রাখি নিয়ে নিবো একটা, তাহলে হয়ে যাবে।
সব আমাদের সব গুজরাটি রাখি বা রাজস্থানি রাখি,
আর ওখানে তুমি দাঁড়াও, আমি আসছি রাখিটা নিয়ে।
কোথা থেকে আসছে মাল সব? ওইখান থেকেই?
সব গুজরাট, রাজস্থান, বোম্বের সব আইটেম আছে।
আচ্ছা,
আচ্ছা, আমি কোন দিক দিয়ে, কোন দিক মন্দিরের সামনে দিয়ে ঢুকবো?
সারা দমদম বেল্টে এরকম রাখির দোকান নেই, এরকম আইটেম পাবেন না সারা দমদমে কেন, অনেক জায়গায় পাবেন না। আমাদের রাখিটা দেখে যান, ভালো লাগলে নেবেন।
আর কদিন পরে আবার গোপালের জামা প্যান্ট।
গোপালের জামা কাপড় নিয়ে বসবো আবার বৃন্দাবন।
আচ্ছা আচ্ছা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথের জয়।
কত করে রাখি, কোনটার দাম কি?
এখানে যা নেবেন সব 70 টাকা, 60 টাকা করে আছে, 30 টাকা করে আছে, 30 টাকা করে এগুলো আছে, 40 টাকা, 30 থেকে শুরু হয়েছে। তার উপরে কি এই যে 60 টাকা, 70 টাকা করে আছে। বাজেটটা ওটা ভালো পাবে, পছন্দ হবে না তোমার। আমারই পছন্দ হবে, তোমাদের কোথায় পছন্দ হবে? কোথায় রেখেছি আমি? আমার জামা পছন্দ হয় না, তোমাদের কোথাটা পছন্দ হবে সেটাই বলছি। 60 টাকা। ওইগুলো ভালো না, সব ভালো রাখি। এখানকার যে আসবে একবার, অন্য তোমার ঢোকার চান্সই পাবে না। সব এসে সব গুজরাটি, বেনারসের, সব এসে বোম্বের সব কালেকশন। সেরা কাউন্টার আছে দমদম। একটা ওটা কালেকশন আছে।
এটা কত? এটা
কোনটা 60 টাকা।
50 হবে না?
কটা নেবে?
একটাই নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই তো দেখছি আমি। ছবি পাঠাচ্ছি। ষাট টাকা।
প্রথম যেটা পাঠালাম ওটা থাকছে, বুঝলি? রবিবার যাবি, রবিবার গিয়ে পড়িয়ে আসবি। দাঁড়া দাঁড়া, টাকা ফুলগুলো 50 টাকা, বড় বড় ফুলগুলো।
আর জন্মাষ্টমীর জিনিস কবে থেকে আসবে?
ওই 21-22 তারিখে বসে যাবো, সব ঠিক করতে হবে তো এগুলো আবার।
ও, এটাও রাখি নাকি এগুলো?
সব রাখি, এগুলো সব রাখি, টোটাল রাখি, এখানে অন্য কিছু নেই।
ও, মানে কম দামি থেকে বেশি দাম সব কিছুই পেয়ে যাবে, পছন্দ হবে।
পছন্দ হবে এখানে, দমদম মুখে এই দোকানে আসলে পছন্দ হবে।
হ্যাঁ, গরুহাটার মুখে আসতে হবে।
হ্যাঁ, গরুহাটার মুখে আসুন, আমাদের দোকান অনেক জায়গায় দোকান আছে, আমাদের দোকানে কালেকশন দেখবেন অন্যরকম।
হুম।
আমি সুপারহিট কালেকশন আছে এই বছরে, এই বছর সেরা রাখি দোকান দমদম বুকের মধ্যে আমাদের গরুহাটা মোড়ে। আরও লাগবে, এই সেটটা লাগাবো।
আচ্ছা,
সেখানে বরফ হয়, পেয়ারা
কি বলছো, আরো রাখি আসবে?
আরো আসবে, কম দামের কিছু আসবে আরো।
আচ্ছা, কালকের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে সব পেয়ে যাবে।
বলছি।